বিজেপি শাসিত কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে শ্রমিক কর্মচারীদের আট ঘন্টার কাজের অধিকার বাড়িয়ে বারো ঘন্টা করার চক্রান্তের অভিযোগ তুললেন তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। আজ কোচবিহারে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার রিক্রেশন হলে সংগঠনের জেলা সম্মেলনে যোগ দেন তৃণমূল শ্রমিক কংগ্রেসের রাজ্য সভাপতি। সেখানে সাংবাদিকদের সাথে কথা বলার সময় একাধিক বিষয় নিয়ে কেন্দ্রীয় সরকারকে বৃত্তে দেখা যায় ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে। এদিন ওই সম্মেলনে তৃণমূল শ্রমিক কংগ্রেসের রাজ্য সভাপতি ছাড়াও উপস্থিত ছিলেন কোচবিহার জেলা আইএনটিটিইউসির সভাপতি পরিমল বর্মন, কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দে ভৌমিক, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায়, তৃণমূলের রাজ্য সহ সভাপতি রবীন্দ্রনাথ ঘোষ সহ অন্যান্য নেতৃত্ব। এই সম্মেলনের মাঝেই নতুন করে জেলা আইএনটিইউসির নতুন কমিটি ঘোষণা করলেন তৃণমূলের শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি। আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে জেলায় দলের শ্রমিক সংগঠনকে আরও শক্তিশালী করে তোলার আহ্বান জানান ঋতব্রত বন্দ্যোপাধ্যায়।
আমাদের যে ইউনিয়নের দ্বিতীয় কেন্দ্রীয় সম্মেলন, নানান ধরনের শ্রমিক কর্মচারীদের যে দাবি দাওয়া রয়েছে, বিশেষ করে কেন্দ্রের বিজেপি সরকার শ্রমজীবী মানুষের অধিকার কেড়ে নিতে চাইছে। উনতিরিশটা শ্রম আইন, কেন্দ্রীয় শ্রম আইন, সেগুলোকে বাতিল করে দিয়ে কলমের এক খোঁচায় চটকে সর্বনাশা শ্রম কোড তৈরি হয়েছে। আট ঘন্টা কাজের অধিকার কেড়ে নিয়ে বারো ঘন্টা করে দেওয়ার পরিকল্পনা, চক্রান্ত এগুলো চলছে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি পরিষ্কার জানিয়েছেন যে কোথায় কি হলো তা গুরুত্বপূর্ণ নয়, আমাদের রাজ্যে যতক্ষণ তৃণমূলের সরকার থাকবে শ্রমিক কর্মচারীদের আট ঘন্টা কাজের কষ্টার্জিত অধিকার কেউ কেড়ে নিতে পারবে না। কেউ অতিরিক্ত কাজ করতে পারেন, তাদেরকে ওভারটাইম দিতে হবে। সামগ্রিকভাবে শ্রমজীবী মানুষের ওপর আক্রমণ হচ্ছে, বিজেপির সরকার এটা করছে। আর অন্যদিকে টাকা পয়সা দিচ্ছে না, হকের টাকা, প্রাপ্য টাকা, ন্যায্য টাকা আটকে রেখেছে। তা সত্ত্বেও শুধুমাত্র মানে সামাজিক সুরক্ষার কর্মসূচি আমাদের রাজ্যের বিপুল অংশের শ্রমজীবী মানুষের জন্য দু হাজার এগারো থেকে দু হাজার তেইশ শুধুমাত্র এসএসওয়াই, পিএমএসএসওয়াই প্রকল্পে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার তিনশো সাতচল্লিশ কোটি টাকা খরচা করছে। এবং আমাদের এনবিএসটিসির অভ্যন্তরে এই জরুরি পরিষেবার সঙ্গে আমাদের যারা শ্রমিক কর্মচারীরা যুক্ত, আগামী দিন কাজের জন্য আমাদের ইউনিয়ন আজকে গঠিত হলো। সম্মেলনের মধ্যে দিয়ে সমস্ত জায়গা থেকে শ্রমিক কর্মচারীরা এসছেন, প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে হলো। সামনে যে লড়াই, দেশ বাঁচাবার লড়াই, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে এই যে লড়াই, সেই লড়াইয়ে এনবিএসটিসির শ্রমিক কর্মচারীরাও আইএনটিটিইউসির নেতৃত্বে অংশ নেবেন, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন।
হ্যাঁ, শ্রমিক কর্মচারীদের বেতনের একটা সমস্যা হয়েছিল, এইবার খুব হয়েছিল।
ইতিমধ্যেই মাননীয় পরিবহন মন্ত্রীর সঙ্গে কথা হয়েছে এবং এখানে আজকে সম্মেলন, আজকে চার তারিখ, দু তারিখ সন্ধেবেলাও মাননীয় মন্ত্রীর সঙ্গে আমার ধর্ণা মঞ্চের ওখানে ডিটেল কথা হয়। আজকে আমাদের এই কমিটি হলো, আমাদের সমীর সরকার এবং দীপেশ দাস দুজন সাধারণ সম্পাদক, সহ সম্পাদকরা আছেন। আমাদের আইএনটিটিইউসির এই বিভিন্ন জেলার সভাপতিরা, সহসভাপতি, তারা সরস্বতী পুজোর পরই পরিবহন মন্ত্রীর সঙ্গে আলোচনা করে এই বিষয়ে তারা ডেপুটেশনের ডেট আমরা চেষ্টা করবো যাতে আজকে কালকেই ডেট ফাইনাল হয়ে যায়। আলোচনার মধ্যে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার মানবিক সরকার, আমরা বিশ্বাস করি কোনো সমস্যা তৈরি হলেও সেই সমস্যা সমাধান মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার করে দেবে।